এই নরম তুলতুলে রসালো মিষ্টিগুলো খুব সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারবেন, খেতে দারুণ লাগে। মাত্র এক বাটি সুজি দিয়েই এত সুন্দর মিষ্টিগুলো বানিয়ে নিতে পারবেন, মুখে দিলেই একেবারে মিলিয়ে যাবে। তো চলুন দেখে নিই।
নমস্কার বন্ধুরা, welcome to Priyar Rannaghar. নতুন একটা রেসিপি দেখার জন্য সবাইকে স্বাগত। আজকে বানাবো sujir vaja misti, খেতে দারুণ লাগে। তো চলুন রেসিপিটি দেখে নিই। আশা করছি রেসিপিটি সবার ভালো লাগবে।
প্রথমে কড়াইতে দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। ঘিটা গলে গেলেই এর মধ্যে দিয়ে দেব এক বাটি সুজি। এবার সুজিটা ভালো করে নেড়েচেড়ে ঘিয়ের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ ময়দা। ময়দাটা দিয়েও সুজির সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। দেখবেন ময়দাটা হালকা দলা পাকিয়ে গেলে কিন্তু খুন্তি দিয়ে এইভাবে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। এবার এখানে দিয়ে দিচ্ছি দুধ। এখানে আমি দু বাটি দুধ দিয়েছি। এক বাটি সুজির জন্য দিয়েছি দু বাটি দুধ। এবার খুব ভালো করে দুধ আর সুজিটা মিশিয়ে নিচ্ছি। দেখবেন এইভাবে মেশাতে মেশাতে সুজিগুলো দুধটা অনেকটাই টেনে নিয়েছে। দেখুন এখানে কিন্তু অনেকটা শুকনো হয়ে এসছে আর সুন্দর একটা ডো তৈরি হয়ে গেছে, কড়াইতেও কিন্তু লেগে যাচ্ছে না। এবার এই ডোটা আমি একটি থালার মধ্যে নামিয়ে ঠান্ডা করে নেব। এইদিকে আমি চিনির রসটা বানিয়ে নিচ্ছি। তার জন্য নিয়েছি এক বাটি চিনি আর এক বাটি জল, আর ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি দুটো এলাচ। এবার ভালো করে চিনিটা একটু গলিয়ে নেব। আর এই চিনির রসটা কিন্তু একদম ঘন করব না, চিনিটা গলে গিয়ে ফুটে আসলেই নামিয়ে নেব চিনির শিরাটা। তো দেখুন চিনির শিরাটা ফুটে গেছে। এবার ঢাকা দিয়ে রেখে দেব। এইদিকে আমি হাতে কিছুটা ঘি লাগিয়ে নিয়েছি। এবার এই সুজির ডোটাকে খুব ভালো করে মেখে নেব। তো দেখুন এইভাবে মাখতে মাখতে কিন্তু খুব সুন্দর একটা ডো তৈরি করে নিয়েছি। এবার এই ডোটা যেহেতু একটু বড় তাই দু ভাগে ভাগ করে নিয়েছি। এইদিকে বেলনা চাটুর মধ্যে খুব সুন্দরভাবে একটু তেল লাগিয়ে নিয়েছি, যাতে এই ডোটা বেলার সময় চাটুতে একদমই লেগে না যায়। এবার সুন্দর করে একটু গোল করে আর মোটা করে বেলে নেব। তো দেখুন এইভাবে একটু মোটা করে কিন্তু বেলে নিয়েছি। এবার একটি ছুরি দিয়ে এর চারপাশটা সমান করে নেব। তো দেখুন চার কোনা কিন্তু শেপ হয়ে গেছে। এবার এইভাবে আমি তিনটে ভাগে ভাগ করে নেব। চার কোনা করে পিস পিস করে কেটে নেব। এবার এই পিসগুলোকে এইভাবে একটু সমান করে নেব। ছুরি দিয়ে কাটলে একটু অসমান হয়ে যায়। তো দেখুন খুব সুন্দর করে সমান করে নিয়েছি।
বাকি যে লেচিটা ছিল সেই লেচিটাকেও ঠিক একইভাবে একটু গোল করে আর মোটা করে বেলে নিচ্ছি। তো চারপাশটা সুন্দরভাবে কেটে নিয়েছি। এবার এইভাবে পিস পিস করে কেটে নিচ্ছি। এবার ধারগুলো এইভাবে একটু সমান করে নিচ্ছি। তো দেখুন এখানে কিন্তু সবগুলো মিষ্টি কেটে নিয়েছি খুব সুন্দর করে। আর এদিকে কড়াইতে তেলটা বসিয়ে দিয়েছি খুব ভালো করে গরম হওয়ার জন্য। তো তেলটা এখানে খুব ভালো করে গরম হয়ে গেছে। এবার একটা একটা করে মিষ্টি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই মিষ্টিগুলো দেওয়ার সময় কিন্তু তেলটা খুব ভালো করে গরম হলে তারপরই দেবেন, না হলে যেহেতু sujir misti তাই এগুলো ফেটে যেতে পারে। এই মিষ্টিগুলো হাই টু মিডিয়াম আঁচেই কিন্তু ভেজে নেব। দেওয়ার কিছুক্ষণ পরেই কিন্তু এই মিষ্টিগুলো এভাবে একটু উল্টে দেবেন, যেহেতু হাই আঁচে ভাজা হচ্ছে, না হলে উল্টো দিকটা পুড়ে যেতে পারে। এইভাবেই দুদিকটা উল্টে পাল্টে ভেজে নিতে হবে। তো দেখুন মিষ্টিগুলোর খুব সুন্দর একটা কালার চলে এসছে আর খুব ভালো করে ভাজাও হয়ে গেছে। এবার এই মিষ্টিগুলো আমি তুলে নিচ্ছি। মিষ্টিগুলো তুলে দেখুন গরম গরম শিরার মধ্যে দিয়ে দিয়েছি। এবার বাকি মিষ্টিগুলো ঠিক একইভাবেই ভেজে নেব। দেখুন এই মিষ্টিগুলো খুব সুন্দর করে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এই মিষ্টিগুলো তুলে নিচ্ছি। তুলে গরম গরম শিরার মধ্যে দিয়ে দেব। শিরার মধ্যে দিয়ে একটি চামচ দিয়ে এইভাবে একটু নেড়েচেড়ে মিশিয়ে তিরিশ মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দেব। তো দেখুন তিরিশ মিনিট পর মিষ্টিগুলো কিন্তু রসটা অনেকটাই টেনে নিয়েছে আর কতটা সুন্দর লাগছে দেখুন মিষ্টিগুলো দেখতে। মিষ্টিগুলোর ভেতরে কিন্তু রসটা খুব ভালোভাবেই ঢুকে গেছে। দেখুন একটা মিষ্টি কেটে দেখিয়ে দিচ্ছি কতটা নরম তুলতুলে হয়েছে মিষ্টিগুলো, আর রসটাও কতটা সুন্দরভাবে টেনে নিয়েছে এই মিষ্টিগুলো। সুজির এই ভাজা মিষ্টিগুলো এতটাই নরম তুলতুলে হয় যে মুখে দিলেই মিলিয়ে যাবে। তো এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।